আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার 124 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়াইযিবতালা ইব্রাহিমা রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন্না ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা ক্বালা ওয়া মিন যুররিয়্যাতি ক্বালা লা ইয়ানালু আহাদিজ জালিমিন। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইযিবতালা ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের জাতির পিতা, নাম কি বলেন? এটাও আবার লজ্জা করে নাকি পরিচয় দিতে? জাতির পিতার নাম কি? আল্লাহ রাব্বুল আলামিন সূরা হজের সর্বশেষ নাম্বার আয়াত 78 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহু আকবার বলেন। মিল্লাতা আবিকুম ইব্রাহিম, মুসলিম জাতির মিল্লাতের পিতা, তার নাম বলেন, তার নাম কি? হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, তিনি আমাদের নাম রেখেছে আমরা মুসলমান। আমরা কি? হুয়ার মারজা হয় দুইটা, এক নম্বরে আল্লাহ নাম রেখেছে, দ্বিতীয় নম্বরে পৃথিবীতে নাম রেখেছে ইব্রাহিম। তাহলে জাতির পিতার নাম কি? আল্লাহ পাক বলতেছেন ওয়াইযিবতালা ইব্রাহিম, এই যে জাতির পিতা এমনিতেই হয়ে গেছে, মোড়ে মোড়ে মূর্তি বানালেই জাতির পিতা হওয়া যায়? জাতির পিতা হওয়ার জন্য পরীক্ষা দেওয়ার দরকার আছে না নাই? মিল্লাতা আবিকুম ইব্রাহিম, আল্লাহ পাক বলতেছেন ওয়া ইযিবতালা ইব্রাহিমা রব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন্না, তার রব বিকালিমাতিন, কালিমা দিয়ে তাকে পরীক্ষা নিয়েছে 50টা। কয়টা? ইব্রাহিম নবী তার জীবন দশায় পরীক্ষা দিয়েছে কয়টা? আগুনের মধ্যে ফেলে দিয়েছে। জানেন না আপনারা? এটা কি এমনি আপনাদের কাছে কি স্বাভাবিক মনে হয়? এখন যদি আপনাকে বলি যে ঈমান আনছিস, মুসলমান যদি থাকিস তোকে আগুনের মধ্যে ফেলে দেব, কতজন বলবে কিসের মুসলমান, আমি তো মুসলমানই না, ঠিক কি না বলেন? তাহলে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছোট থাকতে আগুনের মধ্যে ফেলে দিয়ে তাকে ঈমানের পরীক্ষা নেওয়া হয়েছে, ঠিক কি না বলেন? এরপরে বউ বাচ্চাকে বনবাসে রেখে আসছে, আদরের সন্তান 86 বছর বয়সে জবাই করা লাগছে, এরপরে 80 বছর বয়সে তাকে মুসলমানি নেওয়া লাগছে। এটা কি সহজ মনে হয়? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনে পরীক্ষা ছিল কয়টা? বলেন না কেন কয়টা? আমার কথা আপনারা বোঝেন না? বুঝে আসে কথা? আল্লাহ পাক বলতেছেন ইব্রাহিমকে রব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন্না, ইব্রাহিমকে পরীক্ষা নিয়েছি 50টা। সূরা আহজাবের 35 নম্বর আয়াতের মধ্যে আছে, সূরা মুমিনুনের 1 থেকে 11 নম্বর আয়াতের মধ্যে আছে, সূরা তওবার 111 112 নম্বর আয়াতের মধ্যে আছে। 50 দিন লাগবে 50টা পরীক্ষার কথা বলতে।
50টা পরীক্ষা এবার বলেন ইব্রাহিম নবী পাস না ফেল? শুধু কি পাস নাকি জিপিএ 5? শুধু জিপিএ 5 নাকি গোল্ডেন জিপিএ? সর্বোচ্চ নাম্বার নিয়ে ইব্রাহিম নবী পাশ করেছে, ঠিক কিনা বলেন? এরপরেই তো জাতির পিতা হয়েছে, ঠিক কিনা? আল্লাহ পাক যখন 50টা পরীক্ষায় তিনি পাশ করলেন, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক বলতেছেন কলা ইন্নি জাইলুকা লিন্নাসি ইমামা, হে নবী আপনি যেহেতু 50টা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, আপনি গোটা মুসলিম জাতির নেতা। সুবহানাল্লাহ বলেন। তাহলে ইব্রাহিমকে নেতা বানিয়েছে কে? এই কথা যখন বলছে আল্লাহ ইব্রাহিমকে যে আপনি গোটা জাতির নেতা, গোটা মানব জাতির, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন কলা ওয়ামিন যুররিয়াতি, হে আল্লাহ আমাকে যে আপনি পরীক্ষায় উত্তীর্ণ করার পরে গোটা মুসলিম জাতির নেতা বানালেন, এই নেতা শুধু আমিই হতে পারবো নাকি আমার সন্তানেরা মানব জাতির নেতৃত্ব দিতে পারবে? ইব্রাহিম নবী কাকে প্রশ্ন করতেছে? সঙ্গে সঙ্গে আল্লাহ পাক ওহী নাজিল করে ক্বালা লা ইয়ানালু আহদিজ জালিমিন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক বলতেছেন কলা, আল্লাহ বললেন কলা লা ইয়ানালু আহদি, আল্লাহ বলতেছেন আমি আল্লাহ ওয়াদা দিচ্ছি, প্রতিশ্রুতি করতেছি, মানব জাতির নেতৃত্ব জালেম যারা তারা দিতে পারবে না। ফতোয়া কার? তাহলে স্বৈরাচার জালেম যারা জুলুম করে এরা মানবতার নেতা হতে পারবে না, মানব জাতির নেতৃত্ব দিতে পারবে না। ফতোয়া কার? কথা কি বুঝছেন এতদূর পর্যন্ত? জালেমরা নেতৃত্ব, মানব জাতির নেতৃত্ব দিতে পারে, নেতৃত্ব দিতে পারবে কার? এবার প্রশ্ন আসে না? সূরা হজের 41 নম্বর আয়াতে জানেবা, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ, ওই ব্যক্তি মানবতার নেতৃত্ব দিতে পারবে যে ব্যক্তি নেতৃত্বের আসনে বসার পরে এক নম্বরে নামাজ কায়েম করবে। কি করবে? দুই নম্বরে যাকাত কায়েম করবে। কি করবে? তিন নম্বরে অসৎ কাজে বাধা দিবে। চার নম্বরে ভালো ভালো কাজ সমাজে কায়েম করবে। কয় দফা? ইসলামী শাসন ক্ষমতা যদি কায়েম হয়, প্রথম দফা কয়টা? এক নম্বরে নামাজ কায়েম, যাকাত কায়েম, সৎ কাজে আদেশ করা, অসৎ কাজে নিষেধ করা। এইরকম দল যদি সামনে আসে তাদের পক্ষে আপনারা আছেন না নাই? এবার আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, ঠিক কিনা বলেন? এ হাই রে, এটাও ঠিক। আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, এটা ঠিক? আমাকে আপনাকে সৃষ্টি করেছে কে? আমি কার বান্দা? আপনারা কার বান্দা? এ জমিন কার? আসমান কার? এই জমিনে আইন চলবে কার? আলা লাহুল খলকু ওয়াল আম, জমিন যার, সৃষ্টি যার, আইন চলবে তার, ঠিক কি না বলেন? আর আল্লাহ আইনের কিতাব দিয়েছে, নাম কি? কোরআন দিয়ে বিচার চাই, ঠিক কি না বলেন? এবার আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব না, আমার ভোট আমি দেব, আল্লাহ যাকে দিতে বলেছে তাকে দেব।
আল্লাহ কাকে দিতে বলছে? যান সূরা নিসার 57 নম্বর আয়াত। আল্লাহ পাক বলতেছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাত। আল্লাহ পাক বলতেছে, সুবহানাল্লাহ বলেন। ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ বলে, সুবহানাল্লাহ বলেন। শিক্ষা দিচ্ছে কে? ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ বলতেছে, ইয়া'মুরুকুম, আদেশ করতেছে আল্লাহ কে? আন তুআদ্দুল আমানাত, তোমাদের যে আমানত যেটা আছে, তাফসিরে মারেফুল কোরআন খোলেন, আমানতের শাব্দিক অর্থ ভয়কাট্য। কি হয় বলেন না কেন? ভয়কাট্য কি হয়? তাহলে এই ভোট দেওয়ার আরবি হচ্ছে আমানত। আরবি কি? আপনার একটা সিল, একটা ভোট, একটা আমানত তাকে দিবেন, যাদেরকে দিলে ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে কাজে আসবে। আপনার একটা সিল, একটা ভোট পাওয়ার পরে যদি তারা দায়িত্বে যাওয়ার পরে, ক্ষমতায় যাওয়ার পরে সমাজের মধ্যে অশৃঙ্খলা, জেনা, ব্যভিচার, অত্যাচার, জুলুম আর স্বৈরাচার শুরু হয়ে যায়, উনি যে গুনাহ করবে আপনি সমর্থন করার কারণে সমপরিমাণ ভাগীদার। ঠিক কি না বলেন? আল্লাহ পাক সূরা নিসার 112-13 নম্বর আয়াত, সময় নাই, কয়টার কথা বলবো আর। এই জন্য আল্লাহ পাক বলতেছেন সঠিক হকদার যারা তাদেরকে দিতে হবে। এখন তারা কারা? 59 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলতেছেন এই আমানত তাদেরকে দিবা যারা লিতাহকুমা বাইনান নাস, মানুষের মধ্যে বিচার ফায়সালা করবে। কি দিয়া? এখন কোন দল আসবে আমাদের এটা দেখার বিষয় না, আমাদের দেখার বিষয় হচ্ছে সংসদে কোরআন চাই। ঠিক কিনা বলেন? আমি কিন্তু কোন দলকে টার্গেট করে বলি না। এখন যদি মনে করেন যে জামাত ইসলাম কোরআন চায়, আমরা তার পক্ষে আছি, ঠিক কিনা বলেন? জামাত ইসলাম যদি কোরআন দিয়ে বিচার ফাইসালা না করে, জামাতের কর্মসূচির মধ্যে যদি কোরআনের শিক্ষা না থাকে, ও জামাত আমরা মানি না, ঠিক কিনা বলেন? জামাতের মধ্যে যদি আদর্শ থাকে আল্লাহ এবং আল্লাহর রাসূলের আদর্শ, আমরা তাদেরকে মানি, ঠিক কিনা বলেন? আমি ছাত্র জীবনে রাজনীতিই ভাই পছন্দ করি না, পড়াশোনার বয়সে রাজনীতি আমার ভালো লাগে না, পড়াশোনাই ভালো লাগে। এরপরে আল্লাহ পাক বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যাহারা ঈমানের দাবি করো, আতিউল্লাহ, আল্লাহর ইতাআত করো। কার ইতাআত? ওয়া আতিউর রাসূল, রাসূলের ইতাআত করো। কার ইতাআত করো? ওয়া উলিল আমরি মিনকুম, এবং তোমাদের সমাজের মধ্যে উলিল আমর নেতৃত্ব যারা দেয় তাদের অনুসরণ করো। উলিল আমর কারা? শব্দ দিয়ে খেয়াল করেন। ওয়াতিউল্লাহ, আতিউ শব্দ আছে, ওয়াতিউর রসুল, এখানেও আতিউ শব্দ আছে। আল্লাহর আগেও আতিউ আছে, নবীর আগেও আতিউ আছে। কথা কি বুঝতে পারতেছেন? একটু মনোযোগ দিয়ে বোঝেন, এটা নিয়ে অন্যরকম হয়ে যাবে। আতিউল্লাহ ও আতিউর রসুল, আতিউ আল্লাহর এতাত করো, ও আতিউর রসুল রাসূলের এতাত করো, চিন্তা ভাবনা ছাড়া। ঠিক কিনা বলেন? আল্লাহর অনুগত্য, আল্লাহর ইবাদত, আল্লাহর হুকুম মানতে হবে, চিন্তার কোনো সুযোগ আছে? রাসূলের সুন্নাহ অনুসরণ করতে হবে, চিন্তার কোনো সুযোগ আছে?
ওয়া উলিল আমরি, কিন্তু উলিল আমর যারা আছে তাদেরকে চিন্তা ভাবনা করেই মানতে হবে, ঠিক কি না বলেন? দুনিয়ার নেতৃত্ব যারা দেবে চিন্তা ভাবনা ছাড়া আল্লাহ, আল্লাহর রাসূলকে মানা যাবে, কিন্তু দুনিয়ার নেতাদেরকে মানা যাবে। এখন উলিল আমর কারা? পরের আয়াতে বলতেছেন যারা আল্লাহ এবং আল্লাহর রাসূলকে অনুসরণ করে এরাই হচ্ছে জোট, এরাই হচ্ছে নির্বাচিত, এরাই হচ্ছে উলিল আমর, ঠিক কিনা বলেন? দেখবেন যে মুখে দাড়ি আছে কিনা, নেতা বক্তব্য দিচ্ছে, ভাইরা আমার, আমরা চাই এই সমাজ থেকে মদ, এই সমাজ থেকে আমরা সুদ, ঘুষ, আমরা মাদক নির্মূল করতে, মঞ্চে থেকে নামার পরে বলে সিগারেট ধরা, ঠিক কিনা বলেন? এমন নেতার জরিপও পাওয়া গেছে কেসিনোতে মদের বারে ধরা পড়ছে, ঠিক কিনা বলেন? নারী সহ ধরা পড়েছে, এমন নেতা ছিল না, ছিল না? লক্ষ লক্ষ কোটি কোটি টাকা চুরি করেছে সালমান এফ রহমান দাড়ি লাগিয়ে, এরকম নেতা ছিল না, ছিল না? এই জন্য শুধু দাড়ি টুপি মাপকাঠি নয়, আদর্শ দেখতে হবে তার মধ্যে আল্লাহ এবং আল্লাহর রাসূলের এতাত আছে কিনা, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে কোরআনের পক্ষে, ইসলামের বসেন, কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে কাজ করার তৌফিক দান করে। সকলে বলি আল্লাহুম্মা আমিন।